দেখুন, কে হারবে কে জিতবে সময় কথা বলবে, তবে চ্যালেঞ্জ আমার মমতা ব্যানার্জির সাথে, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর সাথে। চুনিপুর চুনোপুটি নেতা যে পদে আছে সেই পদে ওই ধরনের শয়ে শয়ে তাদের হয়তো নেতা আছে, তাদের কথা সব উত্তর দিতে হবে। শুধু একটা কথা বলবো, হ্যাঁ আমাকে তো হারাতেই হবে। তাদের কারণ হচ্ছে আমি দলিতদের হয়ে কথা বলি, আদিবাসীর হয়ে কথা বলি, পিছিয়ে বর্গের মুসলমানদের জন্য কথা বলি, এক কথায় যে অন্যায় অনাচার হচ্ছে তার বিরুদ্ধে কথা বলি। এরা একবারের জন্য দায়িত্ব নিয়ে বলছে না শুভেন্দু অধিকারীকে হারাবো, দলে দলে সব মিলেমিশে এক একার, তো আমাকে হারাতে হবে। ভাঙড়ের শুধু জনগণ নয়, সারা রাজ্যের জনগণ প্রস্তুত হয়েছে এই শওকত মোল্লাদের দল তৃণমূল কংগ্রেসকে দু হাজার ছাব্বিশে হারাবে।
যে কি কাকে হারাবেন, আপনি বললেন যে সময়ের কথা, ঠিক একই রকমভাবেই হুমায়ুন কবিরও এই প্রসঙ্গে এই একই কথাই বলছেন যে সময় বলবে। শওকত মোল্লার পাশে না দাঁড়িয়ে বলছে সময় বলবে।
বাস্তব কথা তো তিনি বলেছেন, এক্ষেত্রে তার সাথে তার সাথে আমার কথা মিল থাকতেই পারে। সময় কথা বলবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। বাংলার মানুষ প্রস্তুত নিচ্ছে, অভয়াকাণ্ড থেকে শুরু করে ছাব্বিশ হাজার চাকরি বাতিল থেকে শুরু করে একশো দিনের কাজের বন্ধ আছে যাদের দুর্নীতির জন্য, এবং শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে যারা, সেই সরকারকে কিভাবে পরাস্ত করতে হবে বাংলার মানুষ প্রস্তুতি নিয়ে নিয়েছে।
এই যে কাসেম সিদ্দিকী, আপনার ওই পরিচয়, হুমায়ুন কবির বলছেন যে অ ক খ জানেন না রাজনীতির, শওকত মোল্লা বলছেন যে উনি এক এক সময় এক এক রকম মন্তব্য করেন।
সেটা আগে বলেছে। আজকে সৈকত মোল্লা বলেছে যে মূলত আজকে যেটা তার বক্তব্য যে উনি নিজের দলের লোকদেরকে ধরে রাখতে পারেন না, উনি আবার কি বলবেন, মানে আপনার উদ্দেশ্যে।
আপনার উদ্দেশ্য
দেখুন, আমাদের পরিবারের মধ্যে ডেমোক্রেসি আছে, এটা পুরো জ্বলন্ত তার উদাহরণ যে আমরা আমাদের ভাই আমাদের পরিবার যেই হোক না কেন যে কোনো জায়গায় সে যেতে পারে, সেখানে পূর্ণ স্বাধীনতা আছে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে শওকত সাহেবকে আমি সতর্ক এই জন্যই করে দিচ্ছি যে কাসেম বাজান এখনো মনে হয় তৃণমূল কংগ্রেসের মেম্বারশিপ নেয়নি, তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের সাধারণ সদস্য সাধারণ সম্পাদক পদে চলে আসলো, এটা বুঝতে হবে ওনাকে। উনি এতদিন পর্যন্ত কাসেম সিদ্দিকী সম্পর্কে বাজে মন্তব্য করে গেছে, কালকে গতকালকের পর থেকে তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, এটুকু ভাবা দরকার কোন থেকে কে কোন জায়গায় কি খেলছে।
কিন্তু কি কাসেম সিদ্দিকী দলের সাধারণ সম্পাদক হলেন তৃণমূল কংগ্রেসের, তারপর থেকে তৃণমূলের বেশ কয়েকজন সংখ্যালঘু মুখ যারা, আর তারা এটা সমালোচনা করছেন, তৃণমূল কোথাও কি ফুরফুরা শরীফের এই রাজনীতিটা করতে গিয়ে ব্যাকফায়ার করে ফেলছে?
দেখুন, আমি এটা তৃণমূলের দলীয় অভ্যন্তরীণ ব্যাপারে এই বিষয়ে আমি ব্যাখ্যায় যাব না। আমি এতটুকুই বলবো যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা যে দল রাজনৈতিক দল করছি, আমরা আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে মূল্যায়ন আমরা প্রথম করি।
কাসেম সিদ্দিকীর সঙ্গে কথা হয়েছে এরপরে?
না দেখুন, আমার বিধানসভা চলছে, ব্যস্ততার মধ্যে আছে, শুক্রবারে সম্ভবত দেখা হতে পারে এক জায়গায়, আমরা সব প্রেয়ার করি তো।
সেখানে রাজনীতি নিয়ে কথা বলবেন
না, প্রেয়ার করার জায়গাতে তো রাজনীতির কোনো প্রশ্নই ওঠে না।
না? মানে পরে আর শেষে।
হ্যাঁ, কথা কেন বলবো না, পরিবারের সদস্যতা, আমরা এক পরিবারের সদস্য, আমরা কেন কথা বলবো না, একশো বার কথা বলবো। আলোচনায় এর আগে অনেকবার হয়েছে বিষয়বস্তু নিয়ে, অনেকের সাথে হয়েছে, আবার আগামী দিনে হবে।
আপনি গতকাল বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার বিরুদ্ধে প্রার্থী হন, সেই প্রসঙ্গে শওকত মোল্লা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সমুদ্র, আগে তো খাল বিল নালা এগুলো পেরোক তারপরে সমুদ্রে যাবে।
কে বলেছে?
শওকত মোল্লা।
শওকত সাহেবের কথার উত্তর আমাকে দিতে হবে? ও চুনোপুটি তো, আমার লড়াই ওনার নেত্রীর সাথে, রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আমার লড়াই, আমার লড়াই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর সাথে। আর শওকত চুনোপুটি, শওকত সাহেবের চুনোপুটির উত্তর আমি দিতে যাবো কেন? তবে একটা কথাই, খালি বিলে অনেক আগে পার করে নিয়েছি, ওই সাগর পার হওয়ার দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছি। দু হাজার ছাব্বিশ সালে সাগর পার করে দেবো। ওই যে উনি যে বলছে নেত্রী নেত্রী সব সমেত গঙ্গায় বিসর্জন দেবো।
শওকত মোল্লার এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন যে উনি যে হারি আপনাকে হারাতে না পারলে রাজনীতি ছেড়ে দেবেন,
আমি বললাম উনি চুনোপুটি, উনার ওনার দলের সর্বোচ্চ নেত্রীর চ্যালেঞ্জ আমি নিয়ে চলি। তো ওনার নেত্রী যে কথাগুলো বলেছেন সেগুলো ফুলফিল করতে পারছে না, সেগুলোকে আমি চ্যালেঞ্জ করি। মানে পশ্চিমবাংলার অর্থনৈতিক দুরবস্থার কথা বলেছিল, আমি বলেছিলাম, চ্যালেঞ্জ করেছিলাম ছ মাসের জন্য দিক, অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দেবো। আমি চ্যালেঞ্জ তোমার নেত্রীর সাথে আমার,
মানে আপনি ছ মাসের জন্য রাজ্যের অর্থমন্ত্রী হতে চান?
যদি যদি দেয় আমার ছ মাসের জন্য ফুল ফ্লেজে আমার ক্ষমতা দিয়ে দিক, রাজ্যের অর্থনৈতিক চাকা আমি ঘুরিয়ে দেবো।